বন্ধুরা, তাহলে হাতের কাছে যদি মাছ মাংস ডিম না থাকে, তাহলে এইভাবে যদি সোয়াবিনের রেসিপি থাকে না, আশা করি মাছ মাংসের কথা আর মনেই পড়বে না। এটা দিয়ে একদম এক নিমিষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে তোমাদের। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা টমেটো দিয়ে সোয়াবিনের ঝাল, একদম একটা নিত্য নতুন রান্না অন্যভাবে করব। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে আমি 200 গ্রাম মতো কিন্তু সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা 10 মিনিট মতো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ধুয়ে আমি জলটা চিপিয়ে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, আর এখানে দুটো কাঁচা টমেটো নিয়েছি, আর কিছুটা ধনে পাতা আছে। আর বাকি আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করবো। তাহলে চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো, উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি সরষের তেল দিয়ে দেবো। এই তেলে দেবো একটু লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। আর এখানে বড় সাইজের একটা আলু আমি হাফ বয়েল করে নিয়েছি, একটু কষে নেব। আলুটাকে তোমরা স্কিপ করতে পারো, না দিতেও পারো। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমি অল্প করে একটু কষে নিয়েছি হালকাভাবে। এবার এখানে সোয়াবিনটা আমি ঢেলে দেবো, দিয়ে আলুর সঙ্গে একসঙ্গে ভালোভাবে সোয়াবিনটা আমি কষে নেব। এবার খুব অল্প আছে আমি 5 থেকে 6 মিনিট মতো আলুটা আর সোয়াবিনটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো, আলু সোয়াবিনটা কিন্তু 5 থেকে 6 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখলেই তোমরা বুঝতে পারবে কিন্তু সোয়াবিনের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি। এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, দেবো একটু গোটা জিরে, আর দেবো একটা তেজপাতা। দেখো, ফোড়নটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার দেবো এখানে কেটে রাখা কাঁচা টমেটো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার পেঁয়াজ আর কাঁচা টমেটোর সঙ্গে কিন্তু মশলাটা ভালোভাবে কষে নেব। এখানে মশলা বলতে গেলে আমি আদা, কাঁচা লঙ্কার গোটা জিরে বেটে নিয়েছি, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে একসঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, আর এই টমেটো কিন্তু আমার গোটা থেকে যাবে। আর এখানে নিয়েছি আমি দুটো ডিম, এই ডিম দুটো কিন্তু আমি ভেঙে দেবো। দেখো বন্ধুরা, এইবার এই কাঁচা ডিম দুটো কিন্তু মশলার সঙ্গে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু অর্ধেকটা কষা হয়ে গেছে আমার ডিমের সঙ্গে। এবার এখানে আমি কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো, আর কিছুটা ধনে পাতা। এবার একসঙ্গে ভালোভাবে আমি একটু টাইম করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু ডিমটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু পুরো ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর মশলাটাও কিন্তু কষা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, ডিমটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি, মশলাটাও কষা হয়ে গেছে। এবার কষে রাখা আলু আর সোয়াবিনটা আমি ঢেলে দেবো। এবার কষে রাখা আলু সোয়াবিনগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেবো আবারও। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এখানে কিছুটা আমি একটু গরম জল অ্যাড করব। তোমরা এখানে ঠান্ডা জলও দিতে পারো। আর এই সোয়াবিনের ঝালটা কিন্তু পুরো মাখো মাখো হবে, এখানে বেশি জল কিন্তু দেওয়া যাবে না। এবার আমি 5 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এদিকে তরকারিটা হতে থাক, ততক্ষণ আমি তিনটে এখানে ছোটো এলাচ নিয়েছি, এটা বেটে নেবো আমি। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখানে হাফ চামচেরও কম আমি একটু চিনি দিয়ে দেবো, আর দেবো এখানে 1 চামচ মতো ঘি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তাহলে হাতের কাছে যদি মাছ মাংস ডিম না থাকে, তাহলে এইভাবে যদি সোয়াবিনের রেসিপি থাকে না, আশা করি মাছ মাংসের কথা আর মনেই পড়বে না। এটা দিয়ে একদম এক নিমিষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, পুরো মাখো মাখো হয়ে গেছে। আর এখানে এলাচটা আমি বেটে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তোমরা এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু একটা এলাচের একটা গন্ধটাই আলাদা। কালারটা কত সুন্দর দেখো এসছে, আর গন্ধটা খুব সুন্দর দিয়েছে। পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে কাঁচা টমেটো দিয়ে আমার সোয়াবিনের ঝালের রেসিপিটা হয়ে গেলো। তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।